নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। দিন যত যাচ্ছে বাংলাদেশ পরিস্থিতি ততই ভয়াবহ হচ্ছে। এর আগে হাসিনা সরকারের অপসারণ এবং এবার সনাতনী হিন্দুদের উপর অত্যাচার তথা ইস্কনের মহারাজ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে বাংলাদেশের দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করার ঘটনায় তোলপাড় গোটা বিশ্ব। একের পর এক বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা এ প্রসঙ্গে বক্তব্য পেশ করেন। কলকাতার ইস্কনের সমর্থকরা খোল করতাল সহ কীর্তনের মধ্য দিয়ে এই ঘটনার প্রতিবাদ জানান। যদিও সিপিএম ও কংগ্রেসের মধ্য থেকে এখনও তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিজেপি ও আইএসএফ কর্মীরা কলকাতা সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখান এই ঘটনার প্রতিবাদে। রাজ্যের মুখ্যমন্ত্রী এ প্রসঙ্গে তেমন প্রতিবাদ না করলেও ঘটনাটি নিন্দনীয় বলে বর্ণনা করেন। ভারতের পতাকা নিয়ে চূড়ান্ত অবমাননা করার পর ভারত অপেক্ষা রয়েছে আর একটা সার্জিক্যাল স্ট্রাইকের পথে, এমনটাই ভাবছেন অনেক ভারতীয়।
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে। আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, বাংলাদেশ আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারে। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না, না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক। এটাই আমাদের প্রিন্সিপাল। সুতরাং বুঝলে, আমার কথা দিয়ে বুঝতে পারলেন, আমরা যেসব ঘটনা আজ নয় গত এক বছর ধরে ঘটছে, প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত। কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে, সুতরাং এটা জিওআই মানে Government of India can take up the matter with the Bangladesh government. এটা বোথ the countries কথা বলতে পারে, সেটেল করতে পারে। এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না। তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল, আপনারা জানেন যে আমাদের জানানো হয়নি। কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে, বাংলাকেও ভালোবাসে। আমাদের ভাষা, সাহিত্য, পোশাক পরিচ্ছদ সবই এক। রাজনৈতিকভাবে যাই মতাভেদ থাকুক না কেন, আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক এবং তার কোনো রেশ কারো উপর পড়ুক, এটা আমরা কখনোই চাই না। এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেন। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়। মন্দিরও থাকবে, মসজিদও থাকবে, গুরুদ্বারাও থাকবে, গির্জাও থাকবে। ধর্ম যার যার, আপনার উৎসব সবার। আমরা শান্তির পক্ষে, আমরা উন্নয়নের পক্ষ। ধর্মীয় মতামত প্রত্যেকে যেন পালন করতে পারে তার স্বাধীনতা অনুযায়ী আমরা এটার পক্ষে। পার্লামেন্টে যা স্ট্যান্ড নেওয়া সেটা আমাদের ইন্ডিভিজুয়াল কারো ম্যাটার নয়। এই ম্যাটারটা নিয়ে স্ট্যান্ড নেবে তৃণমূল কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান আমি, লোকসভা এবং রাজ্যসভায়। কিন্তু লোকসভায় আমাদের লিডার আছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, চিফ হুইপ আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং রাজ্যসভায় আমাদের লিডার আছে ডেরেক ওব্রায়েন, ডেপুটি লিডার আছে সাগরিকা, এবং চিফ হুইপ আছে সম্ভবত নাদিম। সুতরাং তারা সিদ্ধান্ত নেবেন। তারা আমাকে জিজ্ঞেস করলে আমার ওপিনিয়ন আমি দেবো।
দেখতেছি বাংলাদেশে এই ভারতীয় জাতীয় পতাকার উপরে কলেজের সামনে, বিভিন্ন ইউনিভার্সিটির সামনে তারা এই জাতীয় পতাকা ইয়ে করে তারা পা দিয়ে মারিয়ে যাচ্ছে। তো এইটা ভারতের অপমান, ভারতবাসীর জন্য।
আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব।
মাতঙ্গিনী হাজরার ইতিহাসটা আমার মনে হয় বাংলাদেশের লোকেদের একবার পড়া দরকার, যে তার দেশ মাতৃকাকে ভালোবাসার জন্য, দেশকে ভালোবাসার জন্য, কিংবা ঝান্ডাকে ভালোবাসার জন্য একাধিক গুলি খাওয়ার পরেও কিংবা ঝান্ডাকে উঁচুতে তুলে রেখেছিল। যে দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশে যেটা হচ্ছে অবিলম্বে বন্ধ হওয়া দরকার।
মুক্তি দিতে হবে। চিন্ময় মহারাজকে কেন গ্রেফতার এবং আগামীতে যদি এর ব্যবস্থা না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলন করব। ওরা এই ঘরের মধ্যে এসি রুমে বসে থাকবে, আর বাংলাদেশে হিন্দু ভাইরা, ইসকনের মন্দিরের পুরোহিতরা তারা জেলের মধ্যে থাকবে। চিন্ময় কৃষ্ণ না এই পর্যন্ত ফোরটি ফোর আছে, যার কারণে পুলিশ বাঁচাতে ওদেরকে বাঁচাতে চাইছে। ওরা ভাবছে হয়তো বাংলাদেশের মতো আমরাও এখানে ওদেরকে যে পিটিয়ে মারবো, এরকম কিছু হয়তো ভাবছে। ভয় পাচ্ছে মোহাম্মদ, ভয় তো পাচ্ছেই, ভয় তো পাচ্ছেই।
প্যালেস্টাইনে বোম পড়লে মিছিল হয়, বিমানবাবুর মতো বয়স্ক মানুষকেও হাঁটতে দেখা যায়। এখন মুখে বন্ধ, মুখে।
Chinmoy Krishna Prabhu is being treated just for standing up for his own faith and trying to defend his religion. This is very, very disappointing, very strongly and very deeply that this situation will be resolved as soon as possible.